আসসালামু আলাইকুম প্রিয় প্রিয় ভিউয়ার্স, আজ আমি ঘুম থেকে উঠে হঠাৎ দেখতে পাই আমার একটি হাঁস একটু অসুস্থ। এটা বুঝতে পারি হাঁসগুলোর, দেখেন আপনারা হাঁসগুলোর ফেদারগুলো কেমন যেন একটু ঝুলে গেছে, হাঁটতেও কেমন যেন একটু অস্বাভাবিক মনে হচ্ছে। তাই আজকে আমি হাঁসগুলো হাঁসটাকে একটু ট্রিটমেন্ট করব। এর আগেও ট্রিটমেন্ট করেছি বিভিন্ন এতে, সাধারণত রেনামক্স যে কোনো সমস্যার জন্যই রেনামক্স বেড থার্টি, পানির পরিমাণ যেহেতু খুবই কম, সাধারণত দুই লিটার পানিতে এক মিলি রেনামক্স দিতে হয়। আমি ওই অনুপাতে সামান্য একটু রেনামক্স নিয়েছি এবং এরপরে আরও একটা ওষুধ নিয়েছি, এটার নাম থায়োবিন। থায়োবিনটাও সেম পরিমাণেই দুই লিটার বা তিন লিটার পানিতে এক মিলি পরিমাণ থায়োবিন দিতে হয়। ঠিক অল্প পানির জন্য আমি সামান্য একটু থায়োবিন হাতে নিয়েছি। ইভেন থায়োবিনের পরে আমি ওষুধটা ব্যবহার করব। থায়োবিনের পরিমাণ মানে একটু কম মনে হচ্ছে আমার কাছে, তাই আরেকবার আরেকটু দিয়ে দিচ্ছি, সামান্য একটু। এরপরে আমি যে ওষুধটি ব্যবহার করব সেটার নাম রেনামাইসিন ভেট। এটা একটি সিরাপ, এটি অত্যন্ত কার্যকর ঠান্ডা, জ্বর, কাশি এগুলোর জন্য হাঁসের ক্ষেত্রে, এবং অনেক পাওয়ারফুল ওষুধ। ইনশাল্লাহ আমি তিনটা ওষুধ খাইয়েই সাধারণত আমার হাঁসগুলোকে সুরক্ষা রাখতে পেরেছি পর্যন্ত। মাঝে মাঝে একটু অসুস্থতা দেখা দিলে এরকমভাবে একটু একটু করে দিয়ে একটু পানিতে গুলিয়ে এই তিনটা ওষুধ আমি সাধারণত ব্যবহার করে থাকি। এরপর অন্যান্য ওষুধও আছে, সেগুলো বিভিন্নটা বিভিন্ন কাজের জন্য, কিন্তু বিশেষ করে অ্যাভারেজ যে কোনো রোগের লক্ষণ দেখা দিলে আমি তিনটা ওষুধ একসাথে মিক্সড করে, আবার বলছি রেনামক্স, রেনামাইসিন অ্যান্ড থায়োবিন।
আমি আপনাদেরকে আবারও বলছি, রেনামক্স, রেনামাইসিন এবং থায়োবিন, এই তিনটা ওষুধ অনেক কার্যকর।
তিনটা একসাথে পানি পানির মধ্যে মিশিয়ে দিচ্ছি, ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
তিনটা ওষুধ একসাথে মিশানোর পরে পানিটা একটু হালকা হলুদ কালারের হবে এবং খুব সুন্দরভাবে মিশিয়ে নেবেন আমার মতো করে। এবং মিশানোর পরে একটু অল্প একটু ফিড নেব এবং ফিডের মধ্যে যে ওষুধের পানিটা আছে ওই পানিটাই আবার দিয়ে দেব, যাতে করে ভালোভাবে ওষুধটা হাঁসের পেটে চলে যায়, হাঁসের পেটে যায় এবং ওষুধটা ভালোভাবে যাতে কাজ করে, সেজন্যই আসলে এই ওষুধের পানি দিয়েই ফিডটা গুলিয়ে নেওয়া, আর কিছু না।
এই যে দেখেন আমার হাঁসটা মাশাআল্লাহ ওয়েটও অনেক ভালো, প্রায় এক কেজি সাতশো গ্রাম ওয়েট। এটার বয়স মাত্র তিন মাস এখনও হয়নি, পাঁচ সাত দিন বাকি আছে, সপ্তাহখানেক বাকি আছে তিন মাস হতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ আমার হাঁসগুলোর ওয়েট খুবই ভালো। আমি ন্যাচারাল খাবারই খাওয়াই খাওয়াই সাধারণত।
অসুস্থ দেখা দিলে হয়তো ফিট টিট খাওয়াই, কারণ তখন আর ন্যাচারাল খাবার ওরা খেতে চায় না। এইভাবে মুষ্টি মুষ্টি করে একটু জোর করেই খাওয়াতে হয়, যেহেতু অসুস্থ। তো আবার মাঝে মাঝে একটু দেখি যে খাবারটা নিচে নামছে কিনা বা গলায় বেঁধে গেল কিনা। হুম, এরকমভাবে খাইয়ে মোটামুটি পেট ভরে দিতে পারলেই ভালো হয়। হ্যাঁ, একটু জোরপূর্বক খাওয়াতে হয়। খাওয়াইলে আসলে ওষুধের ব্যাপারটা তো, ওষুধটা তো ও আপনাকে ইনশিওর হতে হবে যে ওষুধটা আসলে ও খেলো কি না, যার কারণে খাবারের সাথে ওষুধ মিক্সড করে দিয়েছি। হুম, এখন ইনশাল্লাহ দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা। হ্যাঁ, এ পর্যন্ত আমার তেমন কোনো সমস্যা হয়নি। দুই একটা হাঁস অসুস্থ দেখলেই আমি সাথে সাথে আলাদা করে ফেলি এবং আলাদা করেই ওদেরকে আলাদাভাবে ট্রিটমেন্ট করি। দুই একটাই হয় আমার সাধারণত এরকম। হ্যাঁ, এভাবে খাওয়ানোর পরে আবার কিছুক্ষণ পর পানি খাওয়িয়ে দিই। কিছুক্ষণ পর বলতে খাওয়ানোর পরেই পানি খাওয়িয়ে দিই, যাতে করে গলায় খাবারটা বেঁধে না থাকে এবং পানি গলা থেকে যেত যাতে খাবারটা নেমে যায়, এবং সাথে ওষুধ যেহেতু মিক্সড করা আছে, ওষুধটাও ইনশিওর হওয়ার জন্য ওষুধটাও খাওয়ানো হয়, পানি এবং খাবার দুটো একসাথে মিক্সড করে। হুম, তো যাই হোক, ইনশাল্লাহ আমার হাঁস মাঝে মধ্যে এরকম অসুস্থ হয়, একবারে যে হয় না অসুস্থ তা না। অসুস্থ হলে আমি এভাবে নিজে থেকেই এভাবে ট্রিটমেন্ট করে করি, আমি অভ্যস্ত এবং আমার কাছে মনে হয় এই ওষুধগুলো খুবই কার্যকর। দেখেন আমার খাওয়ানো শেষ, স্বাভাবিক হাঁসের চাইতে আমার হাঁসগুলো
মোটামুটি ভালো। যাই হোক, ভালো ওয়েট। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার জীবনের প্রথম ভিডিও, তাই ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং পরবর্তীতে যাতে আরও ভালোভাবে ভিডিও করতে পারি সেজন্য দোয়া করবেন।